এই মুহূর্তে হেলিপ্যাড মাঠে আয়োজিত হচ্ছে গরুর এক বিশাল হাট। তো আপনারা যারা যারা গরু কিনতে আগ্রহী তারা এই মুহূর্তে হেলিপ্যাড মাঠে আসতে পারেন।
হ্যাঁ, আমার তো
আমাদের কালাম চাচা, কালাম চাচা, তুমি গরু কিরকম দেখলা? কিনছ গরু? কিনছ? হ্যাঁ, কিনছ নাকি? কুরবানি গরু কিনছ? কিনার তো একটা বড় হিসাব নিকাশ আছে, কিনবা তো এবার কুরবানি দিবা? হ্যাঁ? ও আচ্ছা, তো কোন গরুটা দেখছো?
দেখতাছি।
ও আচ্ছা, দেখতাছো। আচ্ছা, তো দেখো আমাদের সাথে কালাম চাচা ছিল। এই মুহূর্তে আমরা আবার গরুর মাঝে চলে গেলাম। দেশি গরু বলে কথা।